আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? তো আজকে আইছি বাজারত দেখরা ডালডার বাজা জিলাপি কিভাবে বানাইতো, পেস পেস দিয়া জিলাপি বানাইরা। তো আমি খাইমু একটু পরে আপনারা দেখাইমু আমি, আপনারা লগে থাকবা video টার দেখবা। ডালডার বাজা জিলাপি খুব সুস্বাদু হয়, গরম গরম জিলাপি খুব সুস্বাদু। অলরেডি তাই বানানি শেষ, এখন গরম গরম জিলাপি আমি খাইমু। বানানি ওইয়া সারলে জিলাপি হয়ে গেলে খাইলিমু। আপনারা আমার লগে থাকবা, video টা শুরু শেষ পর্যন্ত দেখবা, ভালো লাগবো অবশ্যই। ওই দেখো গরম গরম জিলাপি, লাল কালার একটা আছে, ডালডার একটা আছে তোমার চিনির। তো এখন জিলাপি লইছি প্লেটের মাঝে, ওই দেখো আমি প্লেটে লইছি, লইয়া আমি খাইরাম। এই যেহেতু এখানে বইবার কোনো জায়গা নাই, মানে অনেক মানুষ দোকানের মাঝে ভিড়। আবার বাইরে বানাইরা জিলাপি, মানে অনেক মানুষ এই দোকানের মাঝে ভিড় হইন। সাপ্তাহিক বাজার যেহেতু সবাই গরম গরম জিলাপি ডালডার বাজা খাইলে খুব ভালো লাগে, সবাই খাইন। আর দেখো চুলাটা দাও দাও করে আগুন জ্বলের। আর এই আগুনটা হইলে তোমার ছোটো ছোটো বাঁশর সিংলা দি আগুন ধরাইন, বুঝছেনি? তো আগুনটা খুব দাউ দাউ করে জ্বলে, মানে চুলাটা গরম থাকে সবসময়। জিলাপিটা বাজার পর খুব মসমসে কুরকুরে খুব সুস্বাদু হয়, যেহেতু এটা লাকড়ি দিয়ে খড়ি দিয়ে রান্ধুন, জাল দিরা চুলা আগুন। দরকার অলরেডি লালটি কালার হয়ে গেছে জিলাপি, তাইন উল্টাইয়া দিরা বালা করে বাজরা বাজা পরে এগুলা তাইন ওই শিরা আমাদের দিবা। ওদিনে লাল গুড়ের শিরা, এটা লগা গুড়ের শিরা করছুন তাইন গুড় দি, আর লাল শিরা দিনে গুড়ের, আর এটা লগা চিনির শিরা, তো গুড়ের শিরা আমাদের দিবা। তো লাল কালারটা আসলে খুব সুস্বাদু লাগে খাইতে। আজকের মতো এই পর্যন্ত।